আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
জি আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোন গ্রামে?
এই মামুন।
মাউড় গ্রামের নাম। একটু থামাই, হ্যাঁ, আপনার সাথে গল্প করব। তাহলে মনের শান্তিতে চাচা একদম ম্যাসামে বসে আছেন নাকি?
হ্যাঁ বলছি যে।
আচ্ছা, এটাকে কি বলে, ম্যাসাম না?
হ্যাঁ।
এগুলো তো এখন আর দেখাই যায় না।
না, এ গরমের সময় মানুষ প্রচুর থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডার সময় তো মানুষ কম, তাছাড়া গরমের সময় প্রচুর মানুষ থাকে এই সময়।
এখানে বসে থাকে।
হুম।
এই যে উপরে বট গাছ, এই বট গাছে এসে হচ্ছে মানুষ মনের শান্তিতে বসে থাকে, মানে ক্লান্তি দূর করে, মাঠে মাঠে কাজ কাম করে এসে এখানে নাকি।
হ্যাঁ, হাওয়া লাগে। বসে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাজ ফাজ সেরে আসে। হ্যাঁ
খুব সুন্দর কিন্তু এই জায়গাটা, আমাকে খুব ভালো লাগে। আমি এই রাস্তা দিয়ে যাই, রাজশাহীতে যখন যাই তখন এখানে মানে আসলে কিছু সময় দেরি করি, মানে দেখি, এই খুব ভালো লাগে।
হ্যাঁ,
কিন্তু আজকে আপনাকে দেখলাম, দেখেই থামলাম। বয়স কত চলতেছে আপনার?
ওই ষাটের মতন।
ষাট বছর। পান খাচ্ছেন?
হুম হুম।
পান খান রেগুলার
ওই বেশি খায় না, ওই দুটা তিনটা করে পান খায় দিনে।
দিনে?
দিনে।
বিড়ি সিগারেট খান না তো?
না না না।
না না, সেটা খাওয়া। জর্দা খান নাকি পানে?
হুম, দাদা খায়।
জর্দা খাওয়া যায় না বাবজান, বয়স হয়ে গেছে আর কয়দিন, তাই না?
হ্যাঁ হয়তো।
আমাদের তো ভয় হয়, আমারই ভয় হয় যে কবে চলে যায়। জর্দা খেয়ে তো আল্লাহ মাফ করবে না, বুঝতে পারেননি?
দাদা খায়, দাদা বাদ দিতে পারেনি।
বাদ দেন, বাদ দেন। কারণ শুনেন আপনি, আমরা কার মধ্যে আছি? ভুলের মধ্যে আছি, তাই না?
হুম হুম, ভুল হচ্ছে তো।
আল্লাহ তো বলছে যে প্রত্যেকটা আদম সন্তানই হচ্ছে পাপী, পাপ করবে, কিন্তু আমার কাছে যারা ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো।
কাজ করবে।
আমি ক্ষমা চাওয়ার, বান্দার পাপ ক্ষমা করার জন্য অলওয়েজ প্রস্তুত থাকি।
হ্যাঁ, পয়সা পয়সা টাকা, হ্যাঁ পয়সা।
তা এখন আমরা আমাদেরকে কিছু নিয়ম বলছে যে তোমরা হালাল খাবার ভক্ষণ করো।
হ্যাঁ,
পৃথিবীতে দেখেন আল্লাহর কত নিয়ামত না?
নিয়ামত, প্রচুর নিয়ামত।
দেখেন একটা হাঁস, হাঁস ডিম পাড়তেছে, হাঁসের ডিম খাই আমরা, আবার হাঁসের মাংস খাই।
হ্যাঁ, মাংস খায়,
মুরগি ডিম পাড়ে মুরগি খাই, মুরগির মাংস খাই, ডিম খাই, তাহলে আপনার মাছ খাই, এরকম কত আছে।
মুরগি খায়। হ্যাঁ।
আমাদের জীবন দশায় কি আমরা এই নিয়ামত যদি স্বীকার করি শেষ করতে পারবো? আল্লাহর কত নিয়ামত আছে, মাংস, মাছ, তারপরে হচ্ছে আপনার ফলমূল, শাকসবজি, তরি তরকারি, আমরা কত আছে কিন্তু শেষ করতে পারবো না।
না না, প্রচুর নিয়ামত আল্লাহ খাওয়ায়। ফলমূল, শাক সবজি।
তাহলে আমরা এত হালাল খাবার থাকতে জর্দা খেতে যাবো কে? হ্যাঁ, বুঝতে পারেন নি? আপনি, আপনার কাছে আমার অনুরোধ, হ্যাঁ, আপনি হাতটা দেন, আপনার হাতটা দেন।
আচ্ছা,
আপনার কাছে আমার অনুরোধ, হ্যাঁ, আমি আপনার ছেলের মতো বা নাতির মতন যেটাই মনে করেন, আপনার কাছে আজকে থেকে আমার অনুরোধ, আপনি আর এই কাজটা করবেন না।
হ্যাঁ, সেরকম মতনই।
আজকে থেকে আপনি পান খান, সমস্যা নেই, দিনে আপনি চারটে খান, কিন্তু জর্দাটা বাদ দেন।
কথা দেওয়া যায় না বাবজান?
হ্যাঁ দেবো,
কথা দিলেন? হ্যাঁ, সত্যি সত্যি আল্লাহ সাক্ষী কিন্তু।
সত্যি দেবো। হ্যাঁ
তাহলে আপনি আজকে থেকে অন্তত এটা বাদ দেন বাবজান, মানে আপনার মুক্তির জন্য এটা দরকার।
ঠিক আছে।
কারণ বয়স হয়ে গেছে, কে কখন কি অবস্থা হয়ে যায়।
না না না,
আল্লাহ বলছে যে হালাল যদি খাবার থাকে তাহলে আমি ক্ষমা করবো,
এমনি তো অসুখ আমার, অসুখের জন্য কিছু করতে পারি না, ঠিক আছে।
তাই না? মানে বাদ দেন তো, আজকে থেকে চিন্তা করেন যে বাদ দিলাম, একটা আমার একটা ছেলের কাছে আমি কথা দিয়েছি বাদ দিলাম।
হ্যাঁ
তাহলে কোন গ্রামে আপনার বাসা হচ্ছে?
এ মাউল, মাউল এই সামনে আমজাদ।
এখানে। আপনার নাম? আমজাদ। আমজাদ চাচা। তাহলে আপনাকে আসলে এরপরে দেখা যদি হয় ইনশাল্লাহ, আমি আপনার এখানেই থাকেন, এখানেই, তাহলে এখানে আসলে এরপরে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে থাকি আমি, আল্লাহ বাড়ি থেকে। হ্যাঁ, সকাল সকাল সকালে এখানে থাকি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে থেকে আপনি কথা দিলেন বাদ এটা, হ্যাঁ?
হুম হুম।
আচ্ছা, এরপরে আমি যেদিন আসবো সেদিন আপনার জন্য একটা উপহার নিয়ে আসবো আমি।
আচ্ছা
<laughs> ঠিক আছে চাচা?
আচ্ছা
আপনাকে একটা লুঙ্গি দিব অথবা একটা গেঞ্জি, যে কোনো একটা উপহার থাকবে আপনার জন্য, কিন্তু আপনি জর্দার খাওয়া যাবে না।
আচ্ছা
হ্যাঁ, কথা দিলেন তো?
আচ্ছা, হুম, দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আপনি কি সুন্দর দাঁড়িয়ে রাখছেন, আমারও দাঁড়িয়ে আছে কিন্তু আমি আপনাকে দেখতে পাচ্ছেন কিনা, এই যে আমার দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই দেখতে পাইনি তো।
হ্যাঁ, তাহলে যেহেতু আমাদের আল্লাহর কাছে ফিরে যেতে হবে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে তার কথা আমাদেরকে শুনতে হবে, সে আমাদেরকে নিষেধ করছে এগুলো খাইতে, যার বিনিময়ে আমরা পরকালে কিন্তু অনেক কিছু পাবো।
হুম,
এইটুকের জন্যে। নামাজ তো পড়েন না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পড়ে বাবা পড়ি।
নামাজ পড়েন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে চাচা আজকে তাহলে উঠলাম, আর আপনি আমাকে কথা দিলেন আল্লাহকে সাক্ষী করে, হ্যাঁ, আমার জন্য ভয় না, আল্লাহর জন্য ভয় করবেন, কোনো ভয় নাই, আল্লাহর জন্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, মানুষের জন্য কোনো ভয় আছে? মানুষের জন্য।
মানে যখনই আপনার ওই গুলের নেশা হবে তখনই বলবেন যে আল্লাহ, আল্লাহ তোমাকে দেখতেছে, হ্যাঁ আল্লাহ তোমাকে দেখতেছে, আমি পাপ করতে পারি না, আমি এটা করবো না, আমার তো বয়স হয়ে গেছে, আমি দাঁড়িয়ে রাখছি, নামাজ পড়ি, আমি এই মানুষের কাজ করবো কেন, তাই না?
হুম হুম
আপনার আমজাদ নাম মানে কি জানেন? আমজাদ নামের অর্থ হচ্ছে সম্মানিত। তার মানে আপনি কিন্তু সম্মানিত একজন মানুষ। দুনিয়ার বুকে যদি সম্মান না থাকতে পারে, কিন্তু পরকালে আপনার কাছে আল্লাহর কাছে সম্মান আছে, আপনার আপনার নামের জৌলসও আছে।
হুম।
আমজাদ শব্দের অর্থ হচ্ছে সম্মানিত। ঠিক আছে চাচা, আসি, দোয়া রাখেন।
আচ্ছা আল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ আল্লাহ ভালো রাখুক আপনি।
বাসা কোথায় রে বাবা?
হ্যাঁ, মানে আমরা যখন বিদায় দিই তখন বলি না ঠিক আছে বাবা ভালো থাকো, এই কথা বলা যাবে না, বলবেন আল্লাহ তোমাকে ভালো রাখুক বাবা, তাই না?
বাসা কোথায়? আলহামদুলিল্লাহ।
মানে আল্লাহ ভালো রাখার মালিক, আপনি আমি তো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে ভালো রাখতে পারবো?
না না,
কোটি টাকা দিয়ে আপনাকে ভালো রাখতে পারবো না। আল্লাহ ভালো রাখবে কি আল্লাহ? হয়তো আজকে উচিলে আপনি আল্লাহ আমার আল্লাহ আপনার কাছে আমাকে পাঠাইছে। আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।